উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা political science subject নিয়ে ভয়ে আছো? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ political science বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের পুরো সিলেবাস মাত্র 7 দিনে তোমরা কিভাবে কমপ্লিট করতে পারবে বা মাত্র 7 দিনে তোমরা কিভাবে রাষ্ট্রবিজ্ঞানে প্রায় 95 ক্রস করতে পারো, তার সম্পূর্ণ সমাধান বা তার সম্পূর্ণ উত্তর আজকের ভিডিওটিতে তোমাদেরকে বলবো। তার জন্য তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমে বলে দিতে চাই, রাষ্ট্রবিজ্ঞান এমন একটা সাবজেক্ট যেখানে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়েই কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব। আর আজকের ভিডিওটির শেষের দিকে আমি তোমাদের সামনে মাত্র 7 থেকে 8টা প্রশ্ন সব থেকে গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলবো। এই 7টা বা 8টা প্রশ্ন তোমরা যদি রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে ভালোভাবে রেডি করতে পারো, তাহলে এর বাইরে আর তোমার কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এই ভিডিওটি থেকে প্রত্যেকটা প্রশ্ন তুমি যদি পড়ে রাখতে পারো, 100% একটাও বাইরে যাবে না। 8টার মধ্যে আমি আশা রাখছি তোমাদেরকে 5টা প্রশ্নের উত্তর করতে হবে, তোমরা কিন্তু 5টা একদম 100% এই 8টা প্রশ্নের মধ্যে কমন পাবে। তার জন্যই বলা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে জানিয়ে রাখতে চাই, আমি ভিডিওতে 8টা প্রশ্ন গুরুত্ব দিয়ে যেহেতু দেখে যেতে বলবো, তোমাদেরকে টার্গেট রাখতে হবে প্রত্যেক দিনের শেষ মুহূর্তে তোমার যদি একটা প্রশ্নও না পড়া থাকে, দিনে একটা করে বড় প্রশ্ন তোমাদেরকে কিন্তু রেডি করতে হবে। তাহলে 7 দিনে 7টা প্রশ্ন পড়া কিন্তু হয়ে যাবে। আর বাকি বলে দিচ্ছি তোমাদের জন্য মাত্র 300টি শর্ট প্রশ্ন, যেখানে এমসিকিউ এসিকিউ মিলিয়ে মাত্র 300টি প্রশ্ন তুমি যদি রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে ভালোভাবে রেডি করতে পারো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি প্রায় 85% শর্ট প্রশ্ন তোমরা এই 300টি প্রশ্নের মধ্যেই কমন পাবে। প্রতি বছর এমন দেখা গেছে, আমি যে সাজেশনগুলি বলি একবারও এমন হয়নি যে প্রশ্ন বাইরে যায়। এবারের ক্ষেত্রেও বলছি, আজকের ভিডিওটিতে তোমাদেরকে যে বলছি 300টা শর্ট প্রশ্ন এবং 8টি 8 নম্বরের বড় প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি করতে পারো, এর বাইরে প্রশ্ন যাবে না। 100% তুমি প্রত্যেকটি প্রশ্ন এগুলার মধ্যেই কমন পাবে। তো কোন 300টি প্রশ্ন তুমি সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে এটা তোমরা নিশ্চয়ই ভাবছো। তোমাদেরকে প্রথমে জানিয়ে রাখতে চাই, আমি আজকের ভিডিওটিতে যে 8টা প্রশ্ন তোমাদেরকে বলবো, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ 300টা প্রশ্ন এমসিকিউ এসিকিউ পেতে তোমাদেরকে শেষ মুহূর্তে মাত্র 85 টাকা পেমেন্ট করতে হবে। বারবার বলছি, 300টি শর্ট প্রশ্ন পেতে এবং 8টি বড় প্রশ্নেরই মানে আমি আরও বেশি দিয়ে রেখেছি পিডিএফ ফাইলে, প্রায় 10 থেকে 12টা প্রশ্নের উত্তর করা হচ্ছে। কিন্তু আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে যেহেতু 8টা প্রশ্নের কথা বলেছি, তো ওই 8টা প্রশ্নই তুমি কিন্তু পিডিএফ ফাইলে পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে মাত্র 85 টাকা পেমেন্ট করতে হবে। 85 টাকা পেমেন্ট করলে 300টি শর্ট প্রশ্ন সহ আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর তুমি কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবে। আর তুমি যদি, আমি বারবার বলছি, তুমি যদি প্রত্যেকদিন টার্গেট রাখো যে একটা করে প্রশ্ন পড়বে, তাহলে কিন্তু 7 দিনে 7টা প্রশ্ন পড়া কমপ্লিট। আর বাকি 300টা প্রশ্ন এই 7 দিনের মধ্যে তুমি যে টাইমটা ফ্রি পাবে, 300টা প্রশ্ন তোমরা যদি মনে করো একদিনেই কিন্তু পড়ে নিতে পারবে। কিন্তু তোমাদেরকে আমি বলবো না যে একদিনে পড়ে নাও, তুমি যদি 3 দিন সময় দাও, 3 দিনে কিন্তু 300টা প্রশ্ন পড়ে নেবে। আর বাকি 8টা প্রশ্ন তোমার মাত্র এক সপ্তাহের মধ্যে একটা একটা করে প্রশ্ন পড়লেই কিন্তু হয়ে যাবে। এভাবেই কিন্তু তোমাদেরকে এখন শেষ মুহূর্তে পড়তে হবে, কেননা তোমরা তেমনভাবে প্রিপারেশন নেওনি সারা বছর। তাই বন্ধুরা, তোমরা যদি আমার কথা মতো এই 7টা দিন রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট ভালোভাবে দিতে পারো, বাকি সাবজেক্টগুলোর পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞানটাতে একটু যদি বেশি গুরুত্ব দাও, তুমি খুব সহজে 95 ক্রস করতে পারবে। এতটুকু বলছি, শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না। তারপরেও আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি আমার কথা মতো এই 7 দিনে 7টা 8 নম্বরের বড় প্রশ্ন পড়ো এবং এই 7 দিনের মধ্যে মাত্র 2 থেকে 3 দিনে 300টা প্রশ্ন পড়ে রাখতে পারো, তুমি কিন্তু উচ্চমাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় খুব সহজে 90 ক্রস করবেই করবে। কিন্তু তোমাদেরকে একদম কমিটেড থাকতে হবে যে 7 দিনে 7টা প্রশ্ন আমি পড়বই, এবং এর পাশাপাশি আমি আজকের ভিডিওটিতে তোমাদেরকে যে পিডিএফ ফাইলের কথা বললাম, তোমরা যদি আমার কাছ থেকে কালেক্ট করে প্রত্যেকটা শর্ট প্রশ্ন রেডি রাখো, আমি বারবার বলছি 85% কমন কিন্তু তোমরা এই 300টি প্রশ্নের মধ্যেই পাবে। তার জন্য তোমাদেরকে মাত্র 85 টাকার বিনিময়ে আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি কিন্তু কালেক্ট করতে হবে। তো চলো প্রথমে দেখে নেব কোন প্রশ্নগুলি এবছরে তোমরা গুরুত্ব দিয়ে পড়বে। যে যে 8 নম্বরের বড় প্রশ্নগুলি গুরুত্ব দিয়ে পড়বে সেটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব এবং ভিডিওটির মধ্যে বলে দেব কোন নম্বরে মেসেজ করলে তোমরা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি পেয়ে যাবে মাত্র 85 টাকার বিনিময়ে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো উচ্চমাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা political science বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য তোমরা যে 7টি বা 8টি 8 নম্বরের বড় প্রশ্নের উপরে সব থেকে বেশি গুরুত্ব দেবে সেগুলি দেখে নাও। তার আগে বলে রাখছি, তোমার যদি সারা বছরও তেমনভাবে রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে একটা প্রশ্নও না পড়া থাকে, তাহলে বারবার বলবো আজকের ভিডিওটিতে যে 7টা বা 8টা প্রশ্ন আমি তোমাদের সবথেকে গুরুত্ব দিয়ে দেখে যেতে বলবো, তোমরা যদি ওই প্রশ্নগুলোই ভালোভাবে দেখে যেতে পারো, পরীক্ষায় 100% কমন পাবেই পাবে।
আর এই 7 থেকে 8টি প্রশ্ন তুমি কিন্তু এক সপ্তাহের মধ্যেই পড়তে পারো। প্রত্যেকদিন তোমাদেরকে টার্গেট রাখতে হবে, একদিনে তোমরা একটা করে নোট পড়ে কমপ্লিট করবে, তাহলেই তোমাদের কিন্তু 7 দিনে 7টা বা 8টা নোট পড়া কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, বারবার বলছি, তোমরা যারা সারা বছরও কিছুই পড়তে পারোনি, তারা যদি মনের মধ্যে এই জোরটা নিয়ে আসতে পারো যে আগামী 7 থেকে 8 দিনের মধ্যে আমি 8টা নোট পড়ে কমপ্লিট করব, তাহলে কিন্তু এটা খুব একটা কঠিন বিষয় নয়, তোমরা চাইলেই কিন্তু পড়তে পারবে। তাই নিজের কেরিয়ারের জন্য একটা সপ্তাহ কাজে লাগাও এবং রাষ্ট্রবিজ্ঞানে সময় দাও, তোমার রেজাল্ট কিন্তু পরীক্ষায় ভালো হতে বাধ্য। পরীক্ষায় তোমরা প্রত্যেকে 90 ক্রস করবে, এটা আমার গ্যারেন্টি, যদি কথাটা ভালোভাবে শোনো। যারা পিছিয়ে পড়া তাদের জন্যই কিন্তু মূলত আজকের ভিডিওটি বানানো। তাই কথায় ট্রাস্ট রেখে প্রত্যেকটা প্রশ্ন রেডি করে যাও, পরীক্ষার পরে তোমরা আমাকে thanks জানাবে। তো চলো দেখে নেব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম অধ্যায় থেকে আমি একটাই প্রশ্ন সবথেকে গুরুত্ব, দুটো প্রশ্ন বলবো, দেখে নাও। 1 নম্বরে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন রূপ আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপরে 2 নম্বরে ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। প্রথম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা 100% কমন পাবে। আর তোমরা যারা আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর চাও তাদেরকে বলবো, তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে শেষ মুহূর্তে তোমরা আমার কাছ থেকে রাষ্ট্রবিজ্ঞানের এই পিডিএফ ফাইলটি পেয়ে যাবে, যেখানে 300টা শর্ট প্রশ্ন থাকবে, এমসিকিউ এসিকিউ মিলিয়ে 300টা শর্ট প্রশ্ন এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর। তোমরা যদি এই পিডিএফ ফাইলটি কালেক্ট করে আগামী 7টা দিন ভালোভাবে পড়তে পারো, তাহলে কিন্তু তোমার রাষ্ট্রবিজ্ঞানে পুরো সিলেবাস কমপ্লিট হতে বাধ্য। বারবার বলছি, তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, যারা এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে একটা মেসেজ করো। 85 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার কাছ থেকে এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি পেয়ে যাবে, যেখানে 300টা শর্ট প্রশ্ন থাকবে এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর। তো বললাম প্রথম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন, এরপরে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে একটাই প্রশ্ন সবথেকে গুরুত্ব দিয়ে পড়তে বলবো, সেটা হলো উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে টোটাল হলো 3টা প্রশ্ন। আর যারা এক্সট্রা পড়তে পারবে তারা এখান থেকে দেখে রাখবে মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি আলোচনা করো। আমি পঞ্চম অধ্যায়ে মানে প্রথম অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন পড়তে বললাম, আর পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্নের উপর গুরুত্ব দিতে বললাম, সেটা হলো উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। একটাই পড়লে একটাই কমন, তাই এই প্রশ্নটা কোনোভাবে বাদ দেবে না।
তো সপ্তম অধ্যায় থেকে হলো টোটাল 7, মানে 4টা প্রশ্ন। এরপরে দেখে নেব অষ্টম অধ্যায়। তার আগে তোমাদেরকে আবার বলে রাখছি, তোমাদের যাদের আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর প্রয়োজন, যেখানে তোমরা 300টি শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর, তাদেরকে বারবার বলছি তোমরা পিডিএফ ফাইলটি কালেক্ট করো। সেখানে 300টি শর্ট প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর তোমরা যদি কালেক্ট করে 7 দিন আমার কথা মতো টার্গেট নিয়ে 7টা প্রশ্ন বা 8টা প্রশ্ন রেডি করতে পারো, রাষ্ট্রবিজ্ঞানে তোমরা কিন্তু 90 ক্রস করবে বলে আমার ধারণা। তাই কোনোভাবে যে ভিডিওটিতে যে প্রশ্নগুলো বলছি বাদ দেবে না। স্ক্রিনে তোমরা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, তোমার কাছে যদি উত্তরগুলো না থেকে থাকে তোমরা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো। এরপরে দেখে নেবো অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে দুটো প্রশ্নই পড়তে হবে, কেননা অষ্টম অধ্যায় থেকে কোনো প্রশ্নতে কিন্তু অথবা থাকবে না, তাই দুটো প্রশ্ন পড়ে থাকলে তোমরা কিন্তু টেনশন মুক্ত। এরপরে নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে একটাই প্রশ্নের উপর গুরুত্ব দিতে বলবো, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তাহলে টোটাল হয়ে গেল 6 থেকে 7টা প্রশ্ন। এরপর বছরের সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। এর সাথে অথবা দিয়ে আছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। প্রশ্নটা যেভাবে ঘুরিয়ে থাক উত্তর কিন্তু একই হবে। এরপরে 2 নম্বর একটা আর প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও, বা এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে, এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি পড়া থাকলে এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তিটাও তোমাদের কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি তোমাদের যে 7 থেকে 8টি প্রশ্নের উপর সবথেকে গুরুত্ব দিতে বললাম, তোমরা যদি আমার কথা মতো 7টা দিন মনোযোগ দিয়ে পড়ো তাহলে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের পুরো সিলেবাস তুমি মাত্র 7 দিনে কমপ্লিট করে নিতে পারবে। তাই বারবার বলা হচ্ছে, তোমাদের যাদের আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রয়োজন, যেখানে তোমরা 300টি শর্ট প্রশ্ন পাবে এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর, তারা আমার কাছ থেকে মাত্র 85 টাকার বিনিময়ে শেষ মুহূর্তে পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো এবং 7 দিন মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তোমার রেজাল্ট কিন্তু ভালো হবে, এতটুকু আমার গ্যারেন্টি। কেন বিগত কয়েক বছর ধরে আমি পড়িয়ে এসেছি, কোনো বছর এমন হয়নি যে যে প্রশ্নগুলো বলি তার বাইরে এসেছে। তাই রাষ্ট্রবিজ্ঞান যেহেতু আমার নিজের সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান ইতিহাস আমি নিজে পড়াই, তাই এতটা কনফিডেন্স দিয়ে বলতে পারছি। তোমরা যারা এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর চাও তারা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি কালেক্ট করে শেষের 7টা দিন মনোযোগ দিয়ে পড়াশোনা করো, রেজাল্ট কিন্তু ভালো হবে। তার জন্য তোমরা হোয়াটসঅ্যাপে নম্বর দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমরা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, পেমেন্ট করে স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে তোমাদেরকে কিন্তু আমি পিডিএফ ফাইলটি সেন্ড করে দেবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি ভিডিওটিতে আজকে একবারও বললাম না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, তো তোমরা দায়িত্ব নিয়ে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তোমরা যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে উচ্চ মাধ্যমিক দিতে যাও, তোমার রেজাল্ট কিন্তু ভালো হতে বাধ্য। তাই বন্ধুরা বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেই রাখবে। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।